যদি রিক্সা ভাড়া ষাট পার্সেন্ট বৃদ্ধি পায় তবে রিক্সাতে যাতায়াত শতকরা কত কমালে ব্যয় বৃদ্ধি পাবে না? অপশন ক চল্লিশ পার্সেন্ট, অপশন খ পঁয়ত্রিশ পার্সেন্ট, অপশন গ সাঁইত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট এবং অপশন ঘ পঁয়তাল্লিশ পার্সেন্ট। আমরা এই অঙ্কটি একই সাথে রিটেনে কিভাবে করব এবং যদি কখনো এমসিকিউ আকারে এরকম আসে তাহলে আমরা শর্টকাটে কিভাবে করব, এই দুটি পদ্ধতি আমরা এই ভিডিওতে শিখব। প্রথমে আমরা রিটেন আকারে শিখব। সমাধান। ধরি পূর্বে রিক্সা ভাড়া ছিল একশো টাকা। ধরি পূর্বে রিক্সা ভাড়া ছিল একশো টাকা। এবারে যেহেতু ষাট পার্সেন্ট বৃদ্ধি হয়েছে তাহলে আমরা সুতরাং ষাট পার্সেন্ট বৃদ্ধিতে ভাড়া একশো যোগ ষাট ইকুয়াল একশো ষাট টাকা। ঠিক আছে, পূর্বে যদি আমরা ধরে নিয়েছি পূর্বে যদি রিক্সা ভাড়া একশো টাকা হয় তাহলে এই মুহূর্তে ষাট পার্সেন্ট বৃদ্ধিতে ভাড়া হলো একশো ষাট টাকা। এবার আমরা ঐকিক নিয়ম করব। এখন একশো ষাট টাকায় ভাড়া কমাতে হবে ষাট টাকা। যেহেতু যাতায়াত শতকরা কত কমাতে হবে তাহলে আমরা এখানে ভাড়া না লিখে যাতায়াত যাতায়াত কমাতে হবে ষাট টাকা। তাহলে এক টাকায় যাতায়াত ভাড়া কমাতে হবে, এক টাকায় কমাতে গেলে একশো ষাট টাকায় কমাতে গিয়ে হবে ষাট টাকা, এক টাকায় কমাতে হবে কম, কম হলে ভাগ হয়, তাহলে একশো ষাট। এবার বলা হয়েছে যে একশো টাকায় আমরা শতকরা নিয়ে আসবো, একশো টাকায় যাতায়াত ভাড়া কমাতে হবে। একশো টাকা হলে একের জায়গায় একশো হলে গুণ হবে, বেশি হয়, ষাট গুণন একশো ডিভাইডেড একশো ষাট। এবার আমরা এটাকে কাটাকাটি করি, শূন্য আর শূন্য কাটবো, তিন দুগুণে ছয়, আট দুগুণে ষোলো, চার দুগুণে আট, চার পঁচিশ সঙ্গে একশো। এবার তিন পঁচিশ সঙ্গে পঁচাত্তর, আর আছে নিচে দুই। এবার দুই দিয়ে পঁচাত্তরকে ভাগ করব, তাহলে তিন দুগুণে ছয়, বাঁচে এক, পনেরো, তিন পাঁচা পনেরো, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয় বাঁচে এক, তাহলে সাত দুগুণে চোদ্দো, বাঁচে হলো এক, তাহলে এটিকে আমরা যদি আবার পয়েন্ট আকারে নিই তাহলে দশ হয়ে যাবে, পাঁচ দুগুণে দশ, সাঁইত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট। এই সাঁইত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট খরচ কমাতে হবে, যাতায়াত কমাতে হবে।